আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হলো 26 তারিখ। তো আজকে হলো HAMSTER সেল দেওয়া যাবে, HAMSTER টোকেন যেটা ওটা সেল দেওয়া যাবে, সেল দিয়ে ডলারে রূপান্তরিত করা যাবে আজকে সন্ধ্যা 6টার সময়। তো কিভাবে আপনারা HAMSTER টোকেনটা সেল দিয়ে ডলার নেবেন, তো সেই প্রসেসটা আজকে দেখাবো। তো এখানে দেখেন সবারই HAMSTER টোকেনটা চলে আসছে। এই ওয়ালেট অপশনে গেলে দেখতে পাবো, ওয়ালেট অপশনে গেলে এই যে HMSTR, এইটা হলো HAMSTER টোকেন। HAMSTER টোকেন হলো এইটা, এই যে 1136টা আমার দিয়ে দিছে, যে যেটা যেরকম টোকেন পেয়েছে সেটা তার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসছে। তো এই টোকেনটা কিভাবে সেল করে আমরা ডলারে নিব, তো সেই প্রসেসটা আমরা দেখব। তো এখনো যেহেতু লিস্টেড হয় নাই, তো HAMSTER টোকেন দিয়ে আমি দেখাইতে পারতেছি না, অন্য একটা টোকেন দিয়ে আমরা দেখাচ্ছি, কিন্তু সেম প্রসেস। তো আমরা এটা বানাইতে হলে, ডলারে রূপান্তরিত করতে হলে এটা হলো মাঝখানের অপশনে যাব, ট্রেড অপশন। এখানে গিয়ে উপরে এই ক্যাটি ইউএসডিটি, ক্যাটি ইউএসডিটি। তো এখানে যখন 6টার সময় HAMSTER 6টার সময় যখন লিস্টেড হয়ে যাবে তখন HAMSTER USDT আনা যাবে। কিন্তু এখন যেহেতু লিস্টেড হয় নাই, আমি সকালবেলা ভিডিওটা বানাচ্ছি, তো এখন যেহেতু লিস্টেড হয় নাই, তো এখন অন্য একটা টোকেন নিয়ে আমি দেখাচ্ছি, কিন্তু সেম প্রসেস। তো এখানে যদি আপনারা চাপ দেন, চাপ দিলে বিভিন্ন আপনার যেগুলো লিস্টেড আছে এগুলো আসবে। তো এখানে যদি আমি লিখে সার্চ দিই HMSTR, কিন্তু এখনো আসে নাই। আসে নাই কেন? এখনো লিস্টেড হয় না। অন্য একটা টোকেন নিয়ে আমি দেখাচ্ছি, এখানে ক্যাটি দিয়ে, ক্যাটি ইউএসডিটি, ক্যাটি ইউএসডিটি দিয়েছি, এই যে ক্যাটি ইউএসডিটি, ক্যাটি ইউএসডিটি দেওয়ার পরে এখানে আমরা বাই আছে, সেল আছে, তাহলে আমরা হলো এই সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পরে এখানে হলো আবার লিমিট থাকবে, তো এখানে মার্কেট দেব, মার্কেট, এখানে মার্কেট থাকবে, এখানে মার্কেট থাকবে। আর হলো এই যে আইকনটা, এটা হলো ফুল আমি টেনে দিব, ফুল টেনে দেব। তারপরে হলো এই যে সেল ক্যাটি, এখানে সেল ক্যাটি আছে। আর যখন HAMSTER লিস্টেড হবে তখন এখানে সার্চ করলে HAMSTER USDT যখন আসবে তখন এখানে HAMSTER সেল HAMSTER এটা আসবে। তো সেল ক্যাটির এখানে আমরা ক্লিক করে দিলেই ডলারে রূপান্তরিত হয়ে যাবে। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।